হাই গাইজ, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আসলে অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি। আসলে মানে কি বলবো, শরীরটাও মাঝখান দিয়ে ভালো যাচ্ছে না, এই মানে ঠান্ডা গরমের জন্য শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে, আর সারাদিন অফিস বাড়ি করতে করতে টায়ার্ড হয়ে যাচ্ছি। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি প্রথমবার, ওটা কি বিরিয়ানি ঠিক তোমাদের ভাষায় হয়তো বলে না, কিন্তু আমি এটাকে বিরিয়ানি বলেছি, ওই চাল ডালে খিচুড়ি আর চিকেন আর ভাতে বিরিয়ানি। তো প্রথমবার বিরিয়ানি বানানোর চেষ্টা করেছিলাম, যদি ওটা বিরিয়ানি অবশ্য মানে কি বলবো ওটা নয়, তো চেষ্টা করেছিলাম, কারণ আমি নিজের মতন করে আমার মনে হচ্ছে যে খেতে পারলেই হলো, টেস্টি হলে হতো, সেটাকে যা বলে বলুক, যাই হোক। তো সেইটারই রেডি করছিলাম। আর হ্যাঁ, ভাত বানানোটা মানে আমি মোটামুটি সব কিছুই রান্না করতে পারি, এটা নয় যে আমি রান্না করতে পারি না, সব কিছু রান্না করতে পারি। তবে হ্যাঁ, আমি করি না, কারণ সময় পাই না এটার জন্য। তবে হ্যাঁ, ভাতটা আমি করতেই পারি, কিন্তু মেন জিনিস যেটা আমার ভয় লাগে ভাত করতে গিয়ে সেটা হচ্ছে ফ্যান গালাটা। তো তাই জন্য মা ছিল না বলে মা আমাকে বলেছিল তুই ফ্যানটা গালতে পারবি না আমি জানি, তাই জন্য তুই ঝুড়িতেই একদম ভাতটা ঢেলে দিবি আর নিচে কিছু একটা রাখবি যাতে ফ্যানটা আপনা আপনি গলে যায়। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে আমার নিজের মতন করে বানানো বিরিয়ানিটা কীভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, পুরো বিরিয়ানিটা কিন্তু এটাকে ওই দোকানের তকমা তোমাদের ভাষায় বিরিয়ানি না বললেও আমার কাছে ওইটাই বিরিয়ানি, আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো চলো তোমাদের সাথে শেয়ার করি পুরো ভিডিওটা।
দেখা যাক ভাতটা ঠিক মতন করতে পারি কি না। চিকেন তো আমি নিয়ে নিয়েছি, এবার চিকেনের সাথে হচ্ছে সমস্ত এই যে গুঁড়ো মশলা টশলা একসাথে করে নিয়েছি, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিঞ্জার গার্লিক পেস্ট, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এটাকে ওই শুকনো মশলা দিয়ে ম্যারিনেট করে কিছুটা রাখবো। ভাতও ভীষণ যেন ফোটা ফোটা আওয়াজ হচ্ছে, বাপরে, এর মধ্যেই ফুটে গেল। যাই হোক, এটাকে আগে একটু ম্যারিনেট করে রাখি, তারপরে ভাতের ব্যাপারটা দেখছি। তো আগে প্রথমে নুন দিই, এতটা মাংসে মোটামুটি এতটা নুন হয়ে যাবে। তারপরে তো তরকারির মানে ইয়ের মধ্যে আরও নুন যাবে, তো আর বেশি নুন দেবো না, তাহলে নোনতা নোনতা হয়ে যাবে, নোনতা নোনতা বিরিয়ানি হলো। সেটি আর একটু হলুদ দিয়ে নিচ্ছি, বেশি হলুদ দিলে আবার হলদে হলদে হয়ে যাবে মাংস। লঙ্কার গুঁড়ো, যদি একটা কাশ্মীরি লাল মির্চ ছিল কোথায় তা কে জানে। এই জিনিস খুঁজে খুঁজে রান্না করাটা ভীষণ চাপের, যদিও মা হাতের কাছেই সব কিছু রেখে দিয়ে গেছে। আর লঙ্কার গুঁড়ো দেবো না, এবার হচ্ছে একটু জিরে গুঁড়ো দেবো।
অল্প একটু জিরে গুঁড়ো দেবো, বেশি জিরে গুঁড়ো দিলে জিরে জিরে গন্ধ বেরোবে। তো হলো জিরে গুঁড়ো দেওয়া। এবারে হচ্ছে ধনে গুঁড়ো। শিট, আমি রান্না করতে গেলে এরকমই হয়, উল্টে পাল্টে সব কিছু পড়ে যায়। ধনে গুঁড়ো বেশি দেবো না, অল্পই দেবো। মেস আপ হয়ে গেল রে। এবার হচ্ছে জিঞ্জার গার্লিক পেস্ট, অল্পই দেবো, কারণ যখন মশলা তৈরি করব তখন আর একটু যাবে, তাই জন্য এখন অল্পই দেবো। আর আমার ইনোভেশন, একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়ে নেব। তো যাই হোক, ফাইনালি সব কিছু মিক্সড আপ করা শেষ। এবারে কৌটোর ঢাকনাগুলো আটকে দিই, নয়তো আবার উল্টে পাল্টে সব কিছু মেসড আপ করে ফেলবে। এবার এটাকে আমি ম্যারিনেট করব। তো চলো এখন ম্যারিনেট করা শুরু করি। মা না থাকলে সত্যি কাজ মনে হয় প্রচুর প্রচুর। তাহলে ভাবো মা, আমাদের ঘরের মায়েরা কত কত কাজ করে সকাল থেকে, আমরা ভাবি যে কিছুই করে না। আমাদের বাইরে গিয়ে তো শুধু অফিসে বসে বসে কাজ, তার থেকেও বেশি কাজ তো মায়েরা করে। আচ্ছা, মায়েরা যখন রান্না করে দেয় তখন বেশি খাবারের টেস্ট হয়, নাকি হচ্ছে ওই আমরা যখন নিজের হাতে রান্না করে খাই তখন বেশি টেস্ট হয়? তো যাই হোক, আমার তো মায়ের হাতে রান্না খেতেই বেশি পছন্দ। একটু ভালো করেই ম্যারিনেট করেই মাত্র মায়ের সাথে ফোনে কথা হলো। মাকে আমি একদম পুরো লিস্ট ধরিয়ে দিলাম যে দেখো মা, আমি সকাল থেকে কী কী কাজ করেছি। মা শুনে হাসছে। আমি শুনেছিলাম কোনো একটা রান্নার শোতে দেখেছিলাম যে মাংসের মধ্যে ভালো করে যদি এরকম মাসাজ করা হয় তাহলে নাকি মাংসের মধ্যে মশলাটা খুব তাড়াতাড়ি ঢোকে। তো আমি একটু মাংসকে মাসাজ দিই, মাংস একটু আরাম পাবে।
ফাইনালি ম্যারিনেটটা শেষ। এদিকে চাল একদম মানে ভাত একদম পুরো অর্ধেক অর্ধেক চাল হয়ে গেছে, ওটাকে আমি বন্ধ করে দেবো, কারণ বিরিয়ানির মতন যেহেতু রান্না করছি সেহেতু বিরিয়ানি মানে রান্না করতে করতে ভাপেই হয়ে যাবে। তো এটা মোটামুটি ডান, এটা আমি ঢাকা দিয়ে রাখবো এখন। ভাতটা মোটামুটি হয়েই গেছে। হাঁড়ি এতটাই গরম যে এই ভাতগুলোর কেচে আমি রাখতে পারছি না। তো এই যে চাল চাল মতন একটু শক্ত শক্ত ভাতটা সেরকমভাবেই আমি নামিয়ে দিয়েছি। এখানে ঢেলে দিয়ে একটু জল ঝরলেই আমি পাখার ওখানে দিয়ে আসবো, কারণ এখানে তো বেসিনে হাতটা ধুতে হবে। তো এই যে চাল চাল মতন করে আমি ভাতটা ঠিকঠাক মতন নামিয়েছি। এটা এতটাই গরম যে বাকি ভাতগুলো আমি এখানে দিতে পারছি না। তো আমার বড় পিসি বলে যে ভাতের একটা দানাও নষ্ট করতে নেই। আর এই যে ম্যারিনেট করে ঢাকা দেওয়া আছে। এবারে হচ্ছে বাকি যে সবজিপাতিগুলো, আলু সেদ্ধ করতে হবে, আলু, পেঁয়াজ, লঙ্কা এগুলো আমি কেটে নিই চটজলদি। হয়ে গেছে টমেটো, লঙ্কা, যেহেতু জিঞ্জার গার্লিক পেস্ট আছে তাও একটু কুচি কুচি করে রসুনও কেটে নিয়েছি। আর হচ্ছে পেঁয়াজ কিছুটা বেরেস্তা আর কিছুটা পেস্ট হবে, তো সব কিছু কেটে নিয়েছি। এবার হবে এগুলোর পেস্ট। তো দেখো ফাইনালি হয়ে গেছে পেস্ট, পেঁয়াজ, টমেটো, রসুন আর লঙ্কার পেস্ট হয়ে গেছে। আর এখানে হচ্ছে বেরেস্তা করার জন্য পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, ছোটো ছোটো কতগুলো কুচি। আর এই যে আলু কেটে রেখেছি, আলুগুলো এবার ইন্ডাকশানে দিয়ে দেবো আমি সিদ্ধ করতে। তো মোটামুটি সব রেডি, চিকেন ম্যারিনেট, ওখানে ভাত হয়ে গেছে, মোটামুটি সব রেডি। আর বেজে গেছে এখন ঘড়িতে 12:30, 12:30 থেকে 12:45 বাজতে যায়। এরপর আবার আমাকে ঠাকুরের পুজোও করতে হবে। দিয়ে দিয়েছি তেল। প্রথমে আমি হচ্ছে বেরেস্তাটা ভাজবো। এই যে এইগুলো আমি, এই লঙ্কাটা আমি এখন দেবো না, ভাজবো না, এটা আমি কাঁচাই দেবো সবার শেষে। তো বেরেস্তার এগুলো ভেজে নেবো। আর আলুটা একটু সিদ্ধ করে নিচ্ছি, কারণ যদি আলু কাঁচা অবস্থায় ভাজতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। আমার হাতে খুবই অল্প সময়। আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি, এবার নুন আর হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে নেবো। তেলটা গরম করতে দিয়েছি, তেলটা মোটামুটি গরম হোক। আর তেল গরম হয়েছে কিনা আমি কীভাবে দেখিয়ে রাখবো, এরকম কোনো একটা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এরকম দিয়ে দেখি যে হচ্ছে কিনা। দেখো এখনও কিন্তু তেলটা গরম হয়নি, এটা আমাকে আমার মা শিখিয়েছে। তো তেলটা গরম হওয়া অবধি ওয়েট করি। প্রথমে পেঁয়াজটা ভাজবো, ছোটো ছোটো রসুনের কুচিটা হালকা করে ভেজে নেবো। আর তারপরে হচ্ছে আলুটা মানে এক্ষুনি গরম সিদ্ধ থেকে নামিয়েছি, একটু গরম, একটু ঠান্ডা হোক, তারপরে নুন আর হলুদ মাখিয়ে নেবো।
এই যে পেঁয়াজটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভাজা হতে থাকুক। সেই সময় আলুটাও ঠান্ডা হয়ে গেছে। নুন আর হলুদ দিয়ে আমি আলুটা মোটামুটি এখন মেখে নিচ্ছি। আলুটা একটু সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে, মানে একদম যদি কাঁচা অবস্থায় ভাজতে হয় তাহলে অনেকটা সময় লাগতে হবে, কারণ এখনও তো রান্না পুরোটাই বাকি, তার উপরে আমাকে এখন পুজো করতে হবে। বাপরে কত কাজ। আলুটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজটাও ভাজা হচ্ছে। চলো পেঁয়াজটা তাহলে একদম বেরেস্তার মতন করে ভেজে নিই। বেরেস্তা মোটামুটি হয়ে গেছে। বেরেস্তাটা এবার আমি তুলে রাখছি। বেরেস্তা ডান। এবার হবে আলু ভাজা। সেম গরম তেলে দিয়ে দেবো আমি আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেলেই মোটামুটি আমার ভাজাভুজি শেষ। এরপরে হবে মশলা, তারপরে চলো দেখা যাক কতদূর করতে পারি। আলু ভাজাটাও মোটামুটি হয়ে গেছে। এবার আমি রেখে দিচ্ছি একটা একটা করে একটুখানি তেল ঝরিয়ে। ব্যাস, ভাজাভুজির চিন্তা মোটামুটি শেষ। আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। যাই হোক, এত কষ্ট করছি, কতটা টেস্ট এনে দিতে পারি সেটাই হচ্ছে দেখার। যদিও রান্না করছি একাই খাবো বলে। সেম মশলাতেই, মানে সেম তেলেই এই যে আমাদের যে মশলাটা করা ছিল সেটা আমি দিয়ে দেব। এবার একটু মশলাটা কষিয়ে টষিয়ে নিই, ঠিক আছে? তারপরে আবার ফিরে আসছি। পেস্টটা মোটামুটি একটু কাঁচা থেকে ঠিকঠাক হয়েছে, একটুখানি অনেকক্ষণ ধরে গ্যাসে করেছি। এবার আমি দিয়ে দেবো হচ্ছে নুন। মাংসতে অনেকটা নুন মেশানো আছে, তাই আমি একটু অল্প নুন, যাতে একদম নোনতা নোনতা না হয়ে যায়, তাই জন্য আমি অল্পই নুন দিলাম। আর এখন দেবো আমি হচ্ছে হলুদ।
এবার যাবে হচ্ছে লঙ্কার গুঁড়ো। বেশি ঝাল হয়ে যাবে তাই আমি অল্পই দিলাম লঙ্কার গুঁড়োটা। তো সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, যেটা প্যাকেটটা ধরতেই পড়ে গেছে। আর এবার যাবে হচ্ছে একটুখানি জিরে গুঁড়ো। হয়ে গেছে মোটামুটি মশলা, গুঁড়ো মশলাগুলো মেশানো। এবার শুধু মিক্স করার পালা। মিক্স করে মশলাটা এখন কষানোর পালা। মশলাটাও মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি মাংসগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। মাংসটার মোটামুটি ঝোল আরেকটু ইয়ে করবো, ঝোল মানে কি, মানে কষানো আর কি, অল্প একটু জল দিয়ে যাতে মাংসটা সিদ্ধ হয়। টেস্ট কিন্তু দারুণ বেরিয়েছে, কিন্তু আমি মানে গন্ধ দারুণ বেরিয়েছে, টেস্ট করতে পারবো না কারণ আমি করব পুজো, তো পুজো দেওয়ার আগে আমি কিছু খাবো না। তো দেখা যাক কতটা টেস্টি হতে পারে। দেখে তো টেস্টি মনে হচ্ছে, খেতে কতটা ভালো হবে জানি না। তো যাই হোক, আরেকটু কষলে তারপরে আমি ভাতটা অ্যাড করবো, সরি ভাত না চাল, মানে ওইটা অ্যাড করবো আর কি। মাংসটা একদম ফুল রেডি। এবার হচ্ছে আমি অ্যাড করব রাইসটা। রাইসটা আমি নিয়ে এসেছি একদম ঝরঝরে আর অল্প সেদ্ধ, বাকিটা তো এখানে হয়েই যাবে। এবার আস্তে আস্তে আমি একদম আঁচটা ধিমে করে দিয়েছি, আস্তে আস্তে আমি এই রাইসটা অ্যাড করব। বাপরে, একা এত বড় একটা রান্না করছি, আমার নিজেকেই বিশ্বাস হচ্ছে না। ওই পার্ট পার্ট করে বিরিয়ানি দিয়ে আবার মাংস দিয়ে এত কিছু আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না। মানে যে রান্নাঘরে ঢোকেই না তার পক্ষে এত কিছু রান্না করা থোড়ি সম্ভব। তাও নিজের ইচ্ছে হয়েছিল আজকে, তাই জন্য করছি। তো ভাতটা প্রথমে অ্যাড করে চিকেনটা দিয়ে ভালো করে এ করে নিয়ে তারপরে বেরেস্তার আলুগুলো দেবো। তো চলো ভাতটাকে অ্যাড করে নিয়ে, একটা হাতে ফোন দিয়ে একটা হাতে রান্না করাটা খুব ইম্পসিবল হচ্ছে। তো চলো অ্যাড করে নিয়ে তোমাদের আবার দেখাবো।
এবারে আমি একটু আলুগুলো অ্যাড করে দিই। এখনও ভাত বাকি আছে, ভাতটা অ্যাড করবো। একটুখানি মিশিয়ে নিয়ে আমি মোটামুটি ইয়ে করেছি। তো অল্প একটু বেরেস্তা আমি এখন দিয়ে দিচ্ছি, আর একটু বেরেস্তা যখন একেবারে নামাবো তখন দেব। তো এটা দিয়ে মোটামুটি আগে একটুখানি আমি মিক্সড করে নিচ্ছি। বাপরে, কতটা কষ্ট হয়। উফ, লঙ্কা দুটো আমি এখনই দিয়ে দিলাম। বাকি ভাতটাও মিক্সড করে নেব। একটু বিরিয়ানি মশলা, হ্যাঁ, দেখা যাক কেমন টেস্ট হয়। বিরিয়ানি তো মোটামুটি রেডি, কিন্তু আমার মনে হচ্ছে চালটা আর একটু হবে, এখনও শক্ত আছে। তো এটাই ঢাকা দিয়েই এটাকে সেদ্ধ করতে হবে। তো যাই হোক, মোটামুটি রেডি, শুধু ঢাকাটা দিয়েই এখন সেদ্ধ হবে। তো অনেকক্ষণ তো এ করে রেখেছি, এবার দেখি ফাইনালি ধোঁয়াটা বেরোচ্ছে। এই হচ্ছে বিরিয়ানি। আলু নিয়ে নিয়েছি, চিকেনের বড় পিসটাও নিয়ে নিয়েছি। বাপরে, একটু একটু ভাতও নিচ্ছি। দেখা যাক ফাইনালি কতটা ভালো খেতে হয়েছে। এই যে লেগ পিসটা পেয়েছি ফাইনালি, লেগ পিস। ধোয়া তো উঠছে, ধোয়া ওড়ার সঙ্গে কতটা ভালো খেতে হয়েছে সেটাই দেখার। মোটামুটি যা হয়েছে, এই যে সেই লঙ্কাটা যেটা দিয়েছিলাম, মোটামুটি যা হয়েছে আমার দুবেলা হয়ে যাওয়ার মতনই হয়েছে। তো এটা ওবেলার জন্য থাক, এটা ওবেলার জন্য থাক, আর ঢাকা দিয়ে রাখি এটা। তো চলো, আমার বিরিয়ানি তো নিয়ে নিয়েছি, এবার দেখি বিরিয়ানিটা কতটা ভালো খেতে হয়েছে।
চলো বিরিয়ানি টেস্ট করব, হাত ধুয়ে বসে পড়ি জল নিয়ে।